বিসমিল্লাহির রহমানির রহিম। জুবায়ের ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। আপনারা সবাই কেমন আছেন এই বলে আমার ভিডিও চালু করলাম। আমি এখন টেবুনিয়া বাজারে একটা অটো পার্টসের দোকান দিয়েছি। দেখেন, আমাদের দোকানে অটো পার্টসের মালামাল সবগুলাই আছে। আপনাদের যে ধরনের মালামাল প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার দোকান টেবুনিয়া বাজার রেলগেট সংলগ্ন কাউসার ভিলা মার্কেট। ওইখানে গেলে আমাদের অটো গাড়ির সমস্ত মালামাল আপনারা পাবেন। এই মালামালের জন্য আপনারা এখানে আসতে পারেন। এবং আমরা নতুন পুরাতন গাড়ি ব্যাটারি কিনি এবং বিক্রি করি। আপনাদের যদি পুরাতন ব্যাটারি কিংবা নতুন ব্যাটারির দরকার হয় তাহলে টেবুনিয়া বাজার রেলগেট সংলগ্ন কাউসার ভেলা, ওখানে দেখা করবেন। তাছাড়াও এই দেখেন, আমরা জিআই তারের নেট বানাচ্ছি। এই ধরনের নেট আপনাদের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানা, মোবাইল নাম্বার 01724594107। এছাড়াও দেখেন আপনাদের আমাদের এখানে বানানো রিং আছে, চার্জার সব কিছুই আছে। অতএব আপনার বোরাক গাড়ির যে সমস্ত মালামাল লাগে সমস্ত মালামালই আমাদের ঘরে আছে। আপনারা ইচ্ছে করলে পার্টসও কিনতে পারেন এবং যদি মনে করেন যে মেরামত করব, সেই ব্যবস্থা আমাদের এখানে আছে। আমরা নতুন পুরাতন গাড়ি মেরামত করি, করে হোম ডেলিভারি দেই এবং কাজ করি। মিস্ত্রি দ্বারা কাজ করে আপনাদের গাড়ি সুন্দরভাবে সার্ভিস করে দেয়। যদি আপনাদের অটো গাড়ি কাজ করার দরকার হয় তাহলে চলে আসবেন আমার কাছে। এছাড়া আমরা যে ধরনের গাড়ি তৈরি করি এবং বিক্রি করি, যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। তাছাড়াও সর্বপ্রকারের পানির ব্যাটারি আছে। পানির ব্যাটারি প্রয়োজন হলে রিং প্রয়োজন, সুপ অফ রিং, ব্যাটারি খোল, এগুলোর দরকার হলে চলে আসবেন ইনশাল্লাহ। এখানে সমস্ত ব্যবস্থায় আছে, আপনারা এসে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই বলে আমার ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।